প্রতি বছরের ন্যায় এবারও দেশীয় গরুতে পরিপূর্ণ লক্ষ্মীপুর সদর উপজেলার বালাসপুর গ্রামের আদর্শ খামার। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে শতাধিক গরু প্রস্তুত করা হয়েছে খামারটিতে। প্রতিদিনই ক্রেতা ও দর্শনার্থীরা এসে ভিড় জমাচ্ছেন গরু দেখার জন্য। সরেজমিনে গিয়ে দেখা যায়, ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রস্তুত করা হচ্ছে বিভিন্ন সাইজের গরু। পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন প্রায় দশজন শ্রমিক। ক্রেতারা এসে দেখে যাচ্ছেন গরু, আবার কেউ কেউ দাম দর ঠিক করে অগ্রিম বায়না করে যাচ্ছেন। ক্রেতারা বলেন, বাজারের তুলনায় আদর্শ খামারের গরু অনেক ভালো। প্রাকৃতিক উপায়ে এখানে গরু লালন পালন করা হয়। এছাড়া দামেও কম পাওয়া যাচ্ছে উন্নত জাতের এসব গরু। দীর্ঘদিন থেকে খামারটি পরিচালনা হওয়ায় আমাদের আস্থা এখানেই।
আমরা ও ফারুক ভাইয়ের খামারে ইয়ে তো নি মনে করেন না বিক্রি টিক্রি করি, গরুগুলা সুবিধা হয়। বাজারে গরুর তো রোগ ব্যারাম ইয়ে না, গরুগুলা বালা আছে, এই হিসাবে আমরা নিই, সুবিধা হয়।
আমরা আসছি দক্ষিণ থেকে আদর্শ গরু খামারে এখানে গরু দেখার জন্য। এই গরুটা দেখা হয়েছে আমাদের। এই গরুটা আমরা দাম উনি উনি দাম চাইছে হচ্ছে সাত লাখ টাকা, আমরা দাম বলছি হচ্ছে চার লাখ টাকা। এই কথাটার মধ্যে স্থগিত আছে। এখন দেখি আমাদের আরো লোকজন আছে, ওদের ওদের সাথে কথা বলে যদি আমাদের ভালো লাগে এই গরুটা নেওয়ার চিন্তা আছে আমাদের।
আমরা এখানে আসছি গরু নেওয়ার জন্য। তো ওনাদের গরু খামার নাকি এখানে গরু সবসময় আস, এরা নিজেরা পালন করে, গরু হয়, এর জন্য ন্যাচারাল গরু বাজারে ছাড়া আমরা এখানে আসছি খামারের গরু হিসাবে, যে এখানে পিওর খাওয়ান হয়, গরুটা পিওর হবে, এই উদ্দেশ্যে আসছে।
আদর্শ খামারের স্বত্বাধিকারী মোহাম্মদ ফারুকুর রহমান বলেন, আদর্শ খামারে দেশীয় জাতের শতাধিক গরু রয়েছে। প্রাকৃতিক উপায়ে এসব গরু লালন পালন করা হচ্ছে। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আমি এ খামার পরিচালনা করছি। গত বছরের তুলনায় এবার গোখাদ্যের দাম বেশি হওয়ায় গরু কিছুটা কম রয়েছে। তবে উন্নত জাতের গরু থাকায় আশেপাশের ব্যাপক সাড়া পড়েছে।
আমার আমার এবারে খামারে গরু আছে প্রায় একশো বিশটা, গত বছর ছিল প্রায় একশো ষাটের মতো। গোখাদ্যর দাম বেশি কারণে এবার আমি গরু একটু কমাই কমাই লালন পালন করছি, যেহেতু আমাদের এখানে বড় ধরনের একটা প্লাট গেছে। তো এই সব কিছু মিলাই প্রায় দশজন লোক এখানে কাজ করে। তো এদের আসলে কাজ করে কারণ আমি গত পঁচিশ বছর থেকে এই খামারটা করতেছি, কারণ আসলে এটা একটা নেশার মতো হয়ে গেছে, এখন না করি আর পারি না। কিন্তু আসলে যদি এই ইন্ডিয়ান গরুগুলো ঢুকে বা ঢুকতেছে তাহলে আসলে আমরা খুব ক্ষতিগ্রস্ত তলে পড়ে যাব। বাজারের অবস্থা তুলনামূলক যেহেতু গোখাদ্যের দাম বেশি, গোখাদ্যের দাম বেশি কারণে দু চার পাঁচ হাজার টাকা পার গরুতে বাড়তি আছে বাড়তি আছে। আর আপনার মধ্যে আছে আমাদের এখানে এক লাখ বিশ হাজার টাকা থেকে চার লাখ টাকা পর্যন্ত গরু আছে। এখানে সাইওয়াল গরু আছে, তারপরে ইন্ডিয়ান এখানে কিছু গরু আছে যেগুলো লালন পালন করা হয়েছে এখানে, আর আছে এমনি দেশি দেশি জাতের গরু আছে।
প্রাইস এক লাখ বিশ হাজার টাকা থেকে আমার এখানে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা পর্যন্ত গরু আছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, কারণ যেহেতু আমাদের এটা পুরানা খামার, পুরানা খামার কারণে অনেকেই এটার উপরে ইয়ে আছে, আস্থা আছে, আস আসতেছে, দেখতেছে, বেচা কিনা হচ্ছে কিছু, অনেকগুলো বুকিং হয়ে গেছে, ওরা ইয়ের সঙ্গে নিবে। আর আমাদের বুকিং ফ্রি আছে, আমাদের ফ্রি আছে, ক্যারিং ফ্রি আছে, আমরা ক্যারিং দিয়ে দেবো। কেউ যদি আগে গরু নিতে চায় আমরা খাদ্য দিয়ে দেবো, খাদ্য দিয়ে দেবো।